আপনারা জানেন, আপনারা শাহজাহান পাটি সাহেবকে চিনেন। আপনারা বলছে যে আপনারা একরকম লাভ না, ডাবল লাভের দিকে যাচ্ছেন। শাহজাহান পাটোয়ারি সাহেব যতটুকু করতে পারে, যদি আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট দেন, কাকে ভোট দেবেন? ধানের শীষ মার্কায়। ধানের শীষ মার্কায় কাকে দিছে? এই লায়ন হারুন কোথায়? আপনারা কি চিনেন? মা বোনেরা চিনেন? আচ্ছা, তাহলে কোনো অসুবিধা নাই নাকি? ধানের শীষে তাহলে ভোট দিবেন? একটু জোরে জোরে বলেন, হাত উঠাইয়া বলেন। তারেক রহমানকে চিনেন? বেগম খালেদা জিয়াকে চিনেন? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমরা চিনতেন? ঠিক আছে, তাহলে আমরা লাইন তাহলে ঠিক আছে নাকি বলেন? তবে একটা কথা বলতেছি, উন্নয়ন সরকারি বরাদ্দ ছাড়াও উন্নয়ন করা যায় যদি তার যে কোনো লোক, যেমন আমাদের শাহজাহান পাটি সাহেব করতেছে। আপনারা একটা কথা বলছেন শাহজাহান পাটি সাহেব যে কম্বল দিল, কাপড় দিল, এরকম আমরা বহুত দিছি। আর এগুলা চুপি চুপি দিতে হয়, এগুলা ওপেন দিতে হয় না। আমরা চুপি চাপে দিলে এগুলা অনেক সময় জাকাত দেয় মানুষে, এটা দেয় সেটা দেয়, অনেক কিছু ব্যাংক থেকে কিছু আসে, এরকম ভাবে আসে। এই সমস্ত এই সমস্ত সাধারণ মানুষের জন্য একটা বরাদ্দ থাকে সব প্রতিষ্ঠানে, সেগুলা সেইভাবে আসে। তবে আমি একটা কথা বলি, আপনাদের মা বোনদের দিকে তাকাইয়া, আপনাদের এই যে আপনাদের যে গল্লাক কলেজ হয়েছে, এই কলেজটা ডিগ্রি কলেজ করা হয়েছে কি জন্য? আপনাদের ছেলে মেয়েরা মেয়েরা যাতে করে দূরে যায় না পড়তে পারে। আমার আগে তখন জয়ের প্রফেসর ছিল, একটা মিটিংয়ে বলছিল যে আমরা উনিশ বছর হাতে তালি দিচ্ছি। তো আমি বললাম কি জন্য হাতে তালি দিচ্ছেন, কি হয়েছে? স্যার একটা ডিগ্রি কলেজ হচ্ছে না। এই ডিগ্রি কলেজটা কে করছে? আপনারা আপনারা হয়তো অনেক কিছু জানেন না। একটা ভবন করা দরকার ছিল এটা ক্রাইটেরিয়ার মধ্যে ডিগ্রি কলেজ করার জন্য। আপনাদের দিকে তাকায়া, এই এলাকার দিকে তাকায়া দশ লক্ষ টাকা খরচ করে আমি একটা ভবন করে দিচ্ছি ব্যক্তিগত টাকা দিয়ে, নাকি বলেন? এই চেয়ারম্যান সাহেবরা বলেন, সবাই বলেন, আপনারা জানেন নাকি জানি, আমি সেটা আপনাদেরকে বলছি। দশ লক্ষ টাকা খরচ করে একটা ভবন করে দেওয়ার পরে আরো আমার মনে হয় ছয় সাত লক্ষ টাকা খরচ হয়েছে। তারপরে একটা ডিগ্রি কলেজ হয়েছে, এই গল্লাক ডিগ্রি কলেজ। তারপরে এটা হলো ব্যক্তিগত অনুদানে। আর সরকারি অনুদানে যে আরো কত কিছু হয়েছে, ব্যক্তিগত অনুদানে আরো কত কিছু হয়েছে, এখানে বলে আসলে শেষ করা যাবে না। আপনার সেই আপনার ওই যে ওর নাম কিনা জানি কয়, ফকির বাজারের রাস্তাঘাট এটা সেটা, তারপরে ওই মানরি চালিয়াপাড়া, এই সমস্ত যে রাস্তাঘাট করা হয়েছে, এগুলো অনেক কিছু করা হয়েছে। তারপরে আপনাদের ওই যে ওই হিন্দু মা বোনেরা আছেন এখানে, তাদের উন্নয়নে অনেকগুলা কাজ করা হয়েছে। তাদের শুধু বা এখানে নয়, পুরা ফরিদগঞ্জের সব জায়গায় এই সমস্ত কাজকর্মগুলো হয়েছে।
তো।
আশীর্বাদ করবেন এবং আপনারা সবাই যেন সুন্দরভাবে সুন্দর সময় এবং আপনার ভোটগুলো যেন সুন্দর জায়গায় পড়ে এবং সুন্দরভাবে ভোটগুলো দিয়ে যেন বাড়িতে আসতে পারেন এবং ধানের শীষ যেন জয়ী হয় এবং লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব উনি যেন ফরিদগঞ্জের খেদমত করার জন্য, উন্নয়ন করার জন্য অত্র অঞ্চলের মানুষের সাথে যেন মিলেমিশে একাকার হয়ে আপনাদের অভিভাবক হয়ে থেকে আপনাদের কাজগুলো করতে পারে, সেটাই আমরা চাচ্ছি। আশা করি আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে সুন্দর এই মুহূর্ত থেকে সুন্দর সময় সামনের এই সোনালী সন্ধ্যা পর্যন্ত আনন্দঘন পরিবেশে যেন আমরা এগিয়ে যেতে পারি। Bangladesh জাতীয়তাবাদী দল BNP তথা ধানের শীষের পক্ষে আমরা প্রচারণা হিসেবে আপনাদের কাছে আহ্বান রাখবো, আসুন আমরা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে অত্র অঞ্চলের ফরিদগঞ্জের উন্নয়নে, পাঁচ নম্বরের উন্নয়নে, হরিসভার উন্নয়নে আমরা ধানের শীষের পক্ষে ভোট দিই, জয়যুক্ত করি। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
শ্রীখেলিয়া বৈচন্দ্রের গৌর ভক্তবৃন্দ, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। কিছুক্ষণ পরে আমাদের প্রসাদ বিতরণ হতে যাচ্ছে, আপনারা কেউ প্রসাদ যারা বাড়িতে যাবেন না, সবাই সুন্দরভাবে বসে পড়ুন। কিছুক্ষণ পরে আমাদের প্রসাদ বিতরণ হতে যাচ্ছে। গৌর ভক্তবৃন্দ, আপনারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। কিছুক্ষণ পরে আমাদের প্রসাদ বিতরণ হতে যাচ্ছে, কেউ প্রসাদ ছাড়া যাবেন না।